তাহলে আমার রান্না এদিকে কোন কচি নয়, এগুলো কি Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে রোদ্দুরটা এত চড়া উঠেছে না, বসতে ভালো লাগছে না, কিন্তু তাও একটু বসতে ইচ্ছে করছে, কারণ শরীরে ব্যথা বেদনা আর কি দূর করার জন্য ভিটামিন ডি নেওয়া হচ্ছে এখন। যদিও ভিটামিন ডি নেওয়ার আর কি এ নেই, টাইম নেই, এখন 11:45 বাজতে যায়। তো আমার ছেলে আর অনিমা গেছে হচ্ছে আলু শাক তুলতে, চলুন দেখাই। আর আমার এখানে রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, শুধু আলু শাকটা তুললে বেগুন দিয়ে ভাজবো, ব্যাস তাহলেই আমার রান্না এদিকে কমপ্লিট হয়ে যাবে। কারণ আজকে যাব ওই যে নেমন্তন্ন বাড়ি, আজকে দুটো ভাত বাড়ি আছে, দুটোই অ্যাটেন্ড করতে হবে, কারণ দুটোই হচ্ছে খুব কাছের। একটা হচ্ছে স্বস্তিকা, দেখেছেন ওর মেয়ের ভাত, আর স্বস্তিকা শুভদীপ দা, আর একটা হচ্ছে আর একটা রবিন বলে একটা বন্ধু আছে সুমনের, তারও মেয়ের না ছেলের অন্নপ্রাশন আছে। তো ওই জন্য দুটো অ্যাটেন্ড করবো বলে তাড়াতাড়ি বেরোতে হবে। দুজনে মিলে গেছে। এই আর আর এ তুলতে হবে না, লঙ্কা তুলে কাজ নেই। ওহ লঙ্কাগুলো কি ঝাল, ওগুলো মনে হয় ধানি লঙ্কা, সরু সরু লঙ্কাগুলো। আলু শাক তুলছে।
হয়ে গেছে, এইটুকু হয়ে যাবে তো। আলু শাকের মারাম নেই, তাহলে কি তুলবো?
ছেলে মেয়ে আছে তো, ওইগুলো
দেখো না তুমি, এইটুকুন টুকুন এগুলো হয়ে এত এই করতে হয়ে যাবে, দুজনে হবে হবে না দুজন।
আর একটু দাও, তো কমে যাবে তো। ওইটা তুলে নাও, এইটা এই ডগটা নিয়ে নাও, তাহলেই হবে।
ডগ তো ছিনলে হবে না
ওই আমি তো জানি না কি করে ছিটতে হচ্ছে। এটা কি বসিয়েছে গো এখানটা?
এরকম করে। কোনটা
এটা কি বসিয়েছে?
কি জানি, আমিও জানি না। আমার ধনে ফনে দিয়েছে নাকি দেখো,
ধনে পাতা, ধনে পাতা পালং শাক বলেছিলাম দিতে।
তাহলে দিয়েছে না, তাই হবে।
মা আছো?
তুই মারাস না, আর ইয়ে হবে না,
পালং শাক তো ছিল কি করলো ওগুলো?
উপড়ে ফেলে দিয়েছে মনে হয়।
ফেলে দিয়েছে।
দিয়ে আবার এগুলোতে বসিয়েছে, এইখানেই ছিল তো। আর ফেলিস না, বিনস আর হয়নি দেখ, আর তুলে না অনিমা, তো হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
আছো মা এখানে?
খাবে তো মা আর বাবা। এইখানে একটা বিনস হয়ে আছে, এই যে আমি দেখতে পাচ্ছি, দেখ পার।
কোথা
মারাস না রে, বেরোবে না যা গাছ।
কোথা দেখতে পাই
এইখানে এইখানে এই দেখ এখানে একটা দেখছিলাম, ও বাবা পোকা হয়ে গেছে, ছেড়ে দে, চ গাছ খেয়ে নষ্ট হয়ে গেছে,
পোকায় খেয়ে নিল।
আচ্ছা আচ্ছা
চ আর কিছু নেই। না আর লঙ্কা তুলবো না, অনেক লঙ্কা তোলা আছে।
না
আবার আবার ও হোক এখন কচি, এখন কচি নয়, এগুলো কি ঝাল, এইগুলোই তো ঝাল লঙ্কা, এগুলো ধানি লঙ্কা, এই যে উপর দিকে হয়ে আছে, উপর দিকে মুখ, ধানি লঙ্কা সাধারণত উপর দিকে মুখ হয়, আমাদেরও বাপের বাড়িতেও গাছ ছিল। এইটা নেই, এইটা, এই যেটা,
খুব বড়
হ্যাঁ এটা বড় হয়ে গেছে। ওরে বাবা, এটা নে।
তারপর হয়ে গেল লম্বা লম্বা।
হ্যাঁ সবে না কালকে ওই এর জন্য পেরেছিল। কে পেরেছে? ওই আমার ননদ ভাব বলছিল আসবে, জানতাম, মানে আবার সবাই তাই জানতাম যে এখানে আসবে, ওই তো চলে গেল তো এখান থেকে, ওই জন্য আর নেওয়া হয় না, ওর জন্যই পেরেছিল। সবেদা কলা, আয় চলে আয়, চলে আয়, চ। আর ধুতে হবে না, চলো। বুঝলেন তো কিরম পাকা।
চলো
চলুন মহারাজা।
এই
আরে দেবদূত দাদা, আরে দেবদূত দাদা, দাদা আজ থেকে পিটুনি খেয়েছে দুমদুম করে। আজ রবিবার, আজকেই ছুটি পায়, আমি ওকে বলেছি রবিবারে আসবি খেলতে, তার জন্য আসেনি, নাহলে এতক্ষণ চলে আসতো। বকা খেয়েছে বলে ওই জন্য আসেনি। দেখুন এটা হচ্ছে সিঙ্গাপুরি, এগুলো হচ্ছে কাঁঠালি। কাঁঠালি কলা তবু খাওয়া যায়, সিঙ্গাপুরি কলা একটা খেলেই পেট ভরে যাবে, অত কলা কি খাবে, পর পর পেকে যাবে শুধু। তবু কাঁঠালি কলা রেখে থেকে খাওয়া যায়। যে আলু শাক ভাজবো, এটা হলেই আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এই আজকে রান্না বলতে হয়েছে লাউয়ের তরকারি। লাউটা পুরো পোকা ছিল, যে যতটুকু বেঁচে ছিল সেইটা দিয়েছি। আর ডাঁটার ঝাল, ডাঁটার ঝালটা খুব টেস্টি হয়েছে, সজনে ডাঁটা তো টেস্টি হয়। এই যে এখানে আছে অড়হর আর মুগ ডাল, ভাত, ভাতে আছে পেঁপে আর মিষ্টি আলু সেদ্ধ, এতে আছে যে লাউয়ের তরকারি।
এই করি সেরে নি। আমার ছেলের শরীরে না প্রচুর মায়া দেয়া। এই যে ঠাকুমা এসেছে একটা, ঠাকুমাকে হাত ধরে টেনে নিয়ে এসেছে। আমাদের বাড়িতে আসি মাঝে মাঝে, তাকে টেনে নিয়ে এসেছে। আচ্ছা, এদিকটা দাঁড়িয়ে আছে যে আমার ছেলে, গিয়ে দেখাবো আপনাদের।
বসে আছে।
তো ঠাকুমা বলছে তোমার রান্না হয়ে গেছে, কিসে রান্না করলে? ঠাকুমা বলছে যে আমার গ্যাস নেই তো স্টোভে রান্না করে এসেছি। বলছে কেন গ্যাস নেই? বলছে পয়সা কোথায় পাবো বাবা। আমার ছেলে বলছে আমি বড় হই, বড় হলে তোমাকে গ্যাস কিনে দেবো, ঠিক আছে। এত আমার ছেলে না, এত ওর শরীরে মায়া দয়া, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। ও ঠাকুমাদের কষ্ট, একটা ভিডিও দেখছে এরকম ঠাকুমা বৃষ্টির জলে আনাজ বিক্রি করছে, দেখে কাঁদছে, বলছে আমার ঠাকুমাকে দেখে খুব কষ্ট হচ্ছে। এরকম প্রচণ্ড ওর এইসব দিক থেকে খুব সেন্সিটিভ। চলুন বিছানাটা গোছাই, তারপরে ফ্লিপকার্টে অর্ডার এসেছিলো বলে তাড়াহুড়ো করে চলে গেছি নিচে, আর সকালবেলা ফ্লিপকার্টের অর্ডার চলে এসেছে, ওই জন্য বিছানা গোছানো হয়নি, এখন গোছাবো। গুছিয়ে আর চুলটা আজকে ভেজাইনি, কারণ যাবো তো ঠান্ডা লেগে আবার এ হয়ে যাবে, ওই জন্য চুলটা শুকনো রেখেছি। চলুন, এই যে আমার সাজ, এটা সুমনের সাজ, কাঁথা স্টিচ পরেছি। আর আমার ছেলে।
চলুন বন্ধুরা, দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম। তো সবার আগে মশাটেরটাই যাব, দূরেরটা আগে সেরে নিই, তারপরে কাছেরটাই যাব। এটা হচ্ছে রবীন্দার মেয়ে, সুমনের এক বন্ধুর মেয়ে। তো ওর মামা ভাত খাওয়াতে বসেছে, তাই মুখটা দেখাতে পারছি না, ওই দিকটা করে যাওয়া যাচ্ছিলো না, তাই পিছন দিক থেকে আর কি একটু ভিডিও বানিয়ে নিয়েছি। এই যে অন্নপ্রাশনের মেনু, সিম্পল মেনু কিন্তু টেস্টি হয়েছিল, আপনারা তো শর্টসে দেখেইছেন। আর এটা হচ্ছে শুভদীপদার মেয়ের অন্নপ্রাশনে আমরা ঢুকছি, অনেকটাই লেট হয়ে গেছিলো, তখন 3টে প্রায় বেজে গেছে। তখন মোটামুটি ওর খাওয়া দাওয়া, বাচ্চাটার কথা বলছি, খাওয়া দাওয়া হয়েই গেছে।
ভালো আছে, আপনি কেমন আছেন? আপনি লাঠি নিয়ে এসেছেন
এই যে আজকের মেনু কার্ড, খুব
কেন? পায়ে লাগছে? এরে ঠাকুমা পড়ে গেছে। আপনি লাঠি নিয়ে এসেছেন তাও কি করে পড়ে যাচ্ছেন? যান আস্তে আস্তে বাড়ি চলে যান। হ্যাঁ যান। আচ্ছা, আমার নাতি পড়তে বসবে এবারে। যাও, টাটা, সাবধানে যাবে ঠাকুমা।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাটা হচ্ছে 6:30টার ঘরে। আমার ছেলে ঘুমায়নি, ওখান থেকে ঘুরে টুরে এসে
বাড়ির এখানে একটা কাজ ছিল, দরজাতে কাঠের মিস্ত্রি এসেছিলো, তো তার সঙ্গে বকে বকে কতক্ষণ হবে আর কতক্ষণ লাগবে করে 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 দুপুরবেলা ঘুমাইনি, তো সেই কারণে আর কি পড়তে বসবে, তাড়াতাড়ি পড়া হয়ে যাবে। তা যখন ঘুমাইনি তখন সকাল সকাল পড়া হয়ে যাবে, সকাল সকাল ছুটি হয়ে যাবে। আর তারপর আমি রুটি করব, ঠাকুমার চা করব, আমার চা করব, সোনার কমপ্লেন করব,
আমার ঠিক আছে,
আমরা পড়াশোনা করবো এবারে। তো চলুন, আমি তো পড়াশোনা করবো তোমার সঙ্গে।
তুমি
তোমার সঙ্গে তো আমি তো স্কুলে ভর্তি হয়েছি, শুধু আমি স্কুলে যাই না, কিন্তু আমি স্কুলে পড়ি, জানো?
ও মামা, আমার পা ঠিক হয়ে গেছে।
বলো না। পা ঠিক, পায়ে কি হয়েছিল?
পা একটুখানি খসে গেছিল ওই জন্য।
ও, তুমি বুলি হয়ে গেছিলে, বুলো হয়ে গেছিল, বুলো লাঠি নিয়ে ঘুরছিল জন্য বুলো হয়ে গেছিল বলে।
তোমাদের ভিতর দোকানে আসলাম।
ও তাই বুঝি। তো শোনা, তুই কাকে বেশি ভালোবাসিস, আমাকে না বাবাকে?
সবাইকে ভালোবাসি, বাবাকে, তোমাকে, দাদুকে, ঠাকুমাকে।
দেখছেন কিরকম চালু মার্কা উত্তর, চালু মার্কা।
না, আমি সবাই
আচ্ছা, আমি যে তোকে সবসময় এইটা রান্না করে দিই, ওটা রান্না করে দিই, খাইয়ে দিই, তাহলে আমাকে একটু বেশি ভালোবাসতে হতো না?
সবাই
হ্যাঁ চল, অনেক ইয়ার্কি ঠাট্টা হয়ে গেল। চলুন বন্ধুরা, ওকে পড়িয়ে দিই, তারপরে যাবো রান্নাঘরে চা করতে। রুটি একটু দেরিতে করবো, কালকে সুমন থাকবে না বাড়িতে, কলকাতায় যাবে। এই হচ্ছে ব্যাপার স্যাপার।
বাবা চলে আসবে তো?
আর একটু রেস্ট হয়নি, এসেই ব্লগ এডিটিং করেছি, করে ব্লগ আপলোড দিয়েছি, তারপরে আবার ছেলেকে পড়াবো, তারপরে রান্না বান্না করে একবারে রাত্রিরে রেস্ট। ছেলে না ঘুমালে মায়ের রেস্ট হয় না, যত যাই হয়ে যাক। চলো, আমি আর আমার ছেলে ডিনার করতে বসে পড়েছি। আজকে আমাদের মেনুতে আছে হচ্ছে ছাতু স্টাফ করা রুটি। ছাতুকে একটুখানি ওই লঙ্কা ফঙ্কা দিয়ে আর কি মেখে রুটির মধ্যে স্টাফ করে আমার একটা করেছি, আমার ছেলের একটা করেছি। আমার ছেলেটা একটু ঘি মাখিয়ে দিয়েছি। আর আছে লাউয়ের তরকারি। আমি হাতটা মেখেছি, হাতটা ধোয়া হয়নি, ওই জন্য এরকম লাগছে। কি হলো, ঝাল লেগে গেছে?
আচ্ছা, ওরও লাউয়ের তরকারি আর ওর একটু ঘি মাখিয়ে দিয়েছে।
লঙ্কা দিয়ে সব।
যা আমার বাচ্চাদের ছাতু খাওয়ানো খুব ভালো। তো আমার ছেলে তো এমনিতে ছাতু খায় না, ওই জন্য ওই রুটির মধ্যে স্টাফ করে দিই বা পরোটার মধ্যে স্টাফ করে দিই, দিয়ে ওকে দিই, বা কচুরি করে দিই। কচুরিটা বেশি করি না, ওই পরোটাই করে দিই, ভিতরে একটু মশলা ফসলা দিয়ে আর কি স্টাফ করে করে দিই। লুচিটা খুব একটা হয় না, মাঝে মাঝে করি। খুব এই রিসেন্টলি একবার করেছি, মানে ও মনে হয় প্রথমবারই খেলো আর কি। আর পরোটাটাই বেশি করে দিই। তো চলুন খেয়ে নিই, তারপরে আপনাদের শোনাবো। চলুন বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে উপরে চলে এসেছি। এবারে শোবো, কালকে সোমবার, সুমনের ছুটি হলেও সুমন যাবে হচ্ছে কালকে কলকাতা। আর কালকে ডিউটি, আমার ছুটি নেই, কালকে ডিউটি হচ্ছে আমার ছেলেকে স্কুলে দিতেও যেতে হবে, আবার নিতেও যেতে হবে। তো চলুন ব্লগটা এখান পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আর একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।